নমস্কার, আমি তনুশ্রী, রাশি চক্রের জ্যোতিষ আলোচনায় সবাইকে স্বাগত জানাই। আজকের আলোচ্য বিষয় হলো বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ডিসেম্বর মাস কেমন কাটবে। বৃশ্চিক কালপুরুষের অষ্টম রাশি এবং মঙ্গলের দ্বারা প্রভাবিত একটি রাশি। বৃশ্চিকের যে সকল জাতক জাতিকারা এতদিন ধরে শারীরিক সমস্যায় ভুগছিলেন কিন্তু সঠিক ট্রিটমেন্ট পাচ্ছিলেন না, তাদের ক্ষেত্রে কিন্তু সঠিক ট্রিটমেন্ট হওয়ার সম্ভাবনা থাকছে এই ডিসেম্বর মাসে। এই মাসে বৃশ্চিক রাশি বা লগ্নের মানুষদের ক্ষেত্রে কিন্তু নতুন কর্মপ্রাপ্তির যোগ থাকছে। তবে দশম ভাবে কেতু অবস্থান করে রয়েছে, ফলে কর্মক্ষেত্রে কিছু ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু রয়েছে বৃশ্চিকের ক্ষেত্রে। এছাড়া বৃশ্চিকের কর্মক্ষেত্রে শত্রুতা এটা কিন্তু থাকছে। এছাড়া ব্যবসার ক্ষেত্রে এই মাসটা মাঝারি ধরনের থাকবে এবং যারা ক্রিয়েটিভ ফিল্ডের সাথে যুক্ত রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা বেশ শুভ থাকছে। উচ্চ বিদ্যার ক্ষেত্রে এই মাসটা কিন্তু শুভ থাকছে। যারা উচ্চ বিদ্যার কারণে বিদেশে যেতে চাইছেন তাদের ক্ষেত্রে কিন্তু এই মাসটা শুভ আছে। এছাড়া যারা কর্মসূত্রে বিদেশ যেতে চাইছেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসটা শুভ থাকছে। প্রেমের ক্ষেত্রে এই মাসটা শুভ থাকছে, তবে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিন্তু বৃশ্চিকের দুশ্চিন্তা থাকছে ডিসেম্বর মাসে। বৃশ্চিককে কিন্তু মায়ের শরীর নিয়ে আরো বেশি সতর্ক থাকতে হবে ডিসেম্বর মাসে। আধ্যাত্মিকতা এটা কিন্তু বৃশ্চিকের মধ্যে বাড়তে দেখতে পাওয়া যাবে ডিসেম্বর মাসে। তবে বিবাহিত জীবনের ক্ষেত্রে এই মাসটা যে খুব শুভ থাকছে, খুব ভালো থাকছে সেটা কিন্তু বলা যাচ্ছে না। স্বামী বা স্ত্রীর মধ্যে অশান্তি, ঝুট ঝামেলা ইত্যাদি হওয়ার কিন্তু সম্ভাবনা থাকছে ডিসেম্বর মাসে। তবে যারা বিয়ের চেষ্টা করছেন তাদের ক্ষেত্রে বিয়ের কথা কিন্তু এগোনোর সম্ভাবনা থাকছে এই ডিসেম্বর মাসে। আজ এ পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং আপনাদের যত প্রশ্ন আছে কমেন্টে করুন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দিতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।